लोगों को कहने दो, कहते ही रहने दो। কি বুঝলা এই গানটার মাধ্যমে, কি বুঝলা? এইবার শোনো। सच झूठ है तू हम क्यों बताए, तू भी है मस्ती में, मैं भी हूँ मस्ती में, आ इस खुशी में हम नाचे गाए। सुन के पिया, सुन के पिया, धर के जिया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया। ड ड ड डंग ड ड ड डंग ड ड ड डंग, मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया परदेसिया। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। হ্যাঁ, খুব একদম, হ্যাঁ, শর্ট ভিডিও করা হচ্ছে, সানগ্লাস লাগিয়ে শর্ট ভিডিও করা হচ্ছে, আর এডিট, ও বাবা গো, এটা হচ্ছে এডিটের উপরে এডিট, তারা কি বলে, রি এডিট, তাই বলে কি, মানে re edit to the power square, মানে এত এডিট করা হয়েছে, এত এডিট করা হয়েছে যে কখন লিপসিং চলে যাচ্ছে, কখন গান চলে যাচ্ছে, কোনো কিছুর মিল নেই ভাই। এত এডিট কে করে? কখনো এরকম, কখন মানে ওই তালে তাল মেলাতে গিয়ে এক্সপ্রেশনের একেবারে শেষ দফা রফা অবস্থা। তবে হ্যাঁ, গানটার মধ্যে কি লোকানো ছিল সেটা কি তোমরা বুঝতে পেরেছো? सच झूठ क्यों हम सबको बताए, মানেটা কি? যা আছে আমাদের মধ্যে আছে, আমরা কেন মানুষজনকে বলতে যাব? চুলচেরা বিশ্লেষণ একদম। এই গানটাই কেন বেছে নিল বেচু? বেচু কেন এই গানটাকেই বেছে নিল? হ্যাঁ, যে আমাদের মধ্যে যা চলছে চলছে, যে যা ভাবে ভাবুক, যে যা বলে বলুক, लोगों को कहने दो, कहते ही रहने दो। सच झूठ हम क्यों सबको बताए। তোমাদের কোনো কিচ্ছু বলার দরকার নেই, আমরা এমনি এমনি বুঝা গেছি, আমরা সেই ডে ওয়ান থেকে বুঝা গেছি। যেদিন থেকে মনু ওই ভিডিওগুলো পাবলিক করলো সেদিন থেকে আমরা বুঝা গেছি, আর এর পেছনে কার মস্তিষ্ক রয়েছে সেটাও আমরা বুঝা গেছি। তো যাই হোক, মোদ্দা কথায় এবার আসি। নিজেকে অনেক লাকি মনে হয় যে মাথা উঁচু করে চলেছি, মাথা উঁচু করে চলছি। যতদিন ওয়াইটিতে জীবিত থাকবো, ওয়াইটিতে, ঠিক আছে, ওয়াইটিতে যতদিন জীবিত থাকবো স্বতন্ত্রভাবে নিজের মতামত প্রকাশ করব আর মাথা উঁচু করে চলবো। এর মতন শান্তি আর নেই। হ্যারাস্ট বিনা কারণে হতে হয়েছে সেটা সবাই তোমরা জানো, কিন্তু সেটা কতদিন? তারপরেও মাথা উঁচু করে চলেছি, চলবো।
কারোর বশ্যতা, কারোর দাসত্ব এখানে নেসেসারি নয়। সুতরাং আমার যখন পথ খোলা রয়েছে, আমি স্বতন্ত্রভাবে বাঁচবো, তো স্বতন্ত্রভাবেই থাকবো। কিন্তু কিছু মানুষ ভাবে যে ক্ষমতাকে আমাদের পেছনে রাখবো, ব্যাস, তারপরে আমরা যা খুশি করে বেড়াবো। <laughs> ইতিহাস সাক্ষী, ক্ষমতা কখনো স্থির নয়, কখনো এর কাছে, কখনো তার কাছে। আবার যার ক্ষমতা আছে সে কখনো, মানে কি বলবো, তার বিপক্ষে যদি কেউ যায় তাকে সমূলে উৎপাটিত করার মতন মানসিকতাও রাখে। অ্যাকচুয়ালি একটা ক্ষমতায় অন্ধ ব্যক্তি কখনোই কারোর হতে পারে না। আমি কি বলছি, কেন বলছি, আজকে তোমরা বুঝতে না পারলেও ইন ফিউচারে, আর সেটা খুব তাড়াতাড়ি তোমরা বুঝতে পারবে। যেই সমস্ত উজবুক ভিউয়ার্সের দল বেচুর #justice for Bechu, #justice for বেচুর ছেলে, এই সমস্ত করতে করতে কি বৃহত্তর খতরনাক ঘূর্ণিপাকের মধ্যে বেচুকে তার ফ্যামিলি সহ ফেলে দিয়েছে, দর্শকরা হয়তো বুঝতে পারছে এখন, হয়তো অনুমান করতে পারছে, ঠিক আছে? এর শেষ ঘটবে বেচুর কনফেশন দিয়ে। তোমাদেরকে বলে দিলাম, বেচুর কনফেশন দিয়ে এর সমাপ্তি ঘটবে এবং সেই দিনটার জন্য সাগ্রহে অপেক্ষা করব। তোমরা হয়তো ভাবছো সুতপা বিষয়বস্তুর মধ্যে ঢোকার কথা বলে এই কথাগুলো কি বলছে। আসলে দেখো, আমরা মানুষ, আমি সবসময় বলি যে অ্যাক্টিং কিছু সময়ের জন্য করা যায়, একদিন, দুদিন, তিন দিন, কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু মানুষ অ্যাক্টিং করতে পারে না। তার অরিজিনাল যে একটা সত্তা, সেটা কিন্তু সমস্ত, সে ছদ্মবেশ ধারণ করুক বা হচ্ছে তোমার অ্যাক্টিং করুক বা গা ঢাকা দিয়ে থাকুক, তার অরিজিনাল রূপটা বেরিয়ে আসবেই আসবে। আমি সবসময় বলি যে বৌদিকে আমি সাপোর্ট করি, বৌদিকে আমি সাপোর্ট করব, হ্যাঁ, বৌদির ক্রিয়েটিভিটি আছে, এটা নো ডাউট আছে, আছে, করে দেখাচ্ছে, ঠিক আছে, সে যাই করছে করে দেখাচ্ছে যে হ্যাঁ সে কিছু শিখেছে। বৌদি আমাদের সব কিছুর কোর্স করে বসে রয়েছে গো। বৌদি ফিজিওথেরাপির কোর্স করেছে, বৌদি হচ্ছে যোগা টিচার, বৌদি হচ্ছে চুলের টিচার। মানে এই চুলের টিচার বলে খারাপ কিছু মনে করো না, চুলের কেয়ার বলেছে কিন্তু আমাদেরকে যে চুলেরও কোর্স করেছে, চুলের কোর্স করেছে বলে আমি কিন্তু সেই মন নিয়ে বলিনি, বলার পরে ফট করে মনে পড়লো, এই তোমরা কিন্তু অন্য কিছু ভেবো না। বৌদি চুলের কোর্স করেছে, বৌদি স্কিনের কোর্স করেছে, বৌদি মানে ওই all in one multi talent. এতদিন তোমরা আমারে মাল্টি ট্যালেন্টেড বলতা, বৌদির আগমন হলো, এইবার তোমাদের মতামত চেঞ্জ হবেই হবে। আসল মাল্টি ট্যালেন্টেড হচ্ছে আমাদের বৌদি।
আমাদের বৌদি হচ্ছে মাল, কি জানে না, বৌদি সব কিছু জানে। হাসলে পরে দেখেছো সামনে দাঁত দুটো কি সুন্দর বেরিয়ে যায়, কি ইনোসেন্ট লাগে বৌদিকে, সত্যি বলছি খুব সুন্দর লাগে কিন্তু বৌদিকে। তো মাল্টি ট্যালেন্টেড আমাদের বৌদি, সব কিছুর কোর্স করে বসে রয়েছে। এক হিরে কি পেহচান আসলি জওয়ারি কই হতি হ্যায়, আর আমি সেই আসলি জহরি, জহুরি নাকি বলে না, আর বৌদি হচ্ছে সেই হিরে। তোমরা চিনতে পারলে না এখনো পর্যন্ত? বৌদির অতীতেই আটকে রইলে। বৌদির যে এত কোর্সগুলো করে রয়েছে, হ্যাঁ, সেগুলোর বহিঃপ্রকাশ কোথায় ঘটাবে? এই যে ইউটিউবে তার বহিঃপ্রকাশ ঘটাবে। চুপচাপ মুখে নাকে চোখে আঙুল দিয়ে, কানের ফুটোর মধ্যে আঙুল ঢুকিয়ে চুপচাপ বৌদিকে দেখবে। ও সরি, চোখে আঙুল দিলে পরে বৌদিকে কেমন করে দেখবে? আমি শুনছি আর অবাক, এ বাবা, এরা তো মানে বৌদি তো আমার থেকে মাল্টি ট্যালেন্টেড এই ট্যাগটা ছিনিয়ে নেবে। সবাই আমাকে বলে, আমি আবার বলি না নিজেকে, সবাই আমাকে বলে সুতপা তুমি মাল্টি ট্যালেন্টেড। তো সেই ট্যাগটা আমার ছিনিয়ে নিতে বৌদির চলে এসেছে, মানা যায় না, এটা আমি জাস্ট মেনে নিতে পারছি না। তো যেটা বলছিলাম যে হঠাৎ করে সুতপা এই টাইপের কেন কথা বলছে? এই যে বেচুর জীবনে যে এই মহিলাটির আগমন, আচ্ছা কেমন হাস্যকর লাগে না? যেই বেচু বলেছিল যে ফেলা থুতু আমি চাটি না, একটা পরপুরুষের সঙ্গে চ্যাট করেছিল বলে তাকে সোশ্যালি এমন হ্যারাস করেছে, এমন হ্যারাস করেছে, ভগবান সাথে ছিল বলে মিনার কিছু হয়নি বা মিনা নিজেকে কিছু করে ফেলেনি। সত্যি বলছি, ভগবান ছিল বলে। কারণ ঘরের মধ্যে থেকে দুনিয়ার সাথে লড়াই করা, মানে ফ্যামিলির মধ্যে থেকে, বরের সাথে থেকে ফ্যামিলি বাইরের জগতের সঙ্গে লড়াই করাটা খুব সহজ, কিন্তু ঘর ছেড়ে বেরিয়ে গিয়ে তারপরে ফ্যামিলির লোকজনের সঙ্গে লড়াই করা টাফ আছে ভাই। তারপরে সেটা সোশ্যাল মিডিয়াতে ভীষণ পরিমাণে টাফ। সেই টাফ টাইমটা মিনা কিন্তু অতিক্রম করে এসেছে। তো সেই দিনটা কেন দেখতে হয়েছিল মিনাকে? কেন দেখতে হয়েছিল? কারণ মিনা একটা পরপুরুষের সঙ্গে চ্যাট করেছিল, অন্যায় করেছিল, অন্যায় করেছিল। তার যদি কোনো প্রবলেম থেকেই থাকবে বিবাহিত জীবনে, বাবা মাকে বলবে, যদি না শোনে আইনের দ্বারস্থ হবে। তো এই পথগুলো খোলা আছে, যদিও বা এগুলো মুখে বলে ফেলা খুব সহজ, কিন্তু কাজে করে দেখানো খুব কঠিন। আর এতটাই কঠিন যে বহু মহিলা আছে যারা কিনা বিয়ের পরে স্যাক্রিফাইস করতে করতে নিজেকে শেষ করে দেয়, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, সব দিক থেকে শেষ করে দেয়। তো যেই কারণের জন্য মিনাকে দগ্ধে দগ্ধে শেষ হয়ে যেতে হয়েছে, তো সেই তার ডবলের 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 কারণ এই বৌদির সঙ্গে, বৌদির ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যুক্ত রয়েছে। তাহলে বেচু কি করে লোগো কো কেহনে দো কি করে বলতে পারছে? এই গানটাকে হঠাৎ করে কেন চুজ করলো বেচু? কোনো কি কারণ নেই এই গানটা চুজ করার? আছে, আছে, অবশ্যই আছে। খুশ করতে হবে তো না, খুশ করতে হবে। কারণ হচ্ছে তোমার এই যে কিমা বলেছিল না যে কাকে খুশি করার জন্য আমাদেরকে বলছো, তার মানে কিমাও কিন্তু পুরোপুরি আর কি বুঝিয়ে দিল যে বেচুর সঙ্গে ওই মহিলার কিন্তু সম্পর্ক রয়েছে, ঠিক আছে, ওই মহিলার সম্পর্ক রয়েছে।
তাহলে এই মহিলার আগমন কি করে ঘটলো বলো তো? বেচু কি নিজে নিজেই বেছে নিয়েছে, নাকি এই মহিলাকে কেউ পরিচালনা করেছে? বলো বলো বলো, কেউ কি পরিচালনা করেছে? এখন বেচুর দর্শকরা বেচুর উপরে রাগ করে, কোনো লাভ নেই রাগ করে, কারণ এই বেচুর দর্শকরা গিয়ে হ্যাঁ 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 আপনি দেখুন, আপনি দেখুন, আপনি বেচুকে বাঁচান, আপনি বেচুকে বাঁচান। আর বেচুর কিছু কিছু দালাল বেচুর এই সম্পর্কটা থেকে বেচুকে সাবধান থাকতে বলছে, আর যার কাছে বেচুকে বাঁচান বেচুকে বাঁচান বলতে বলতে গেছে তার ফুল সাপোর্ট রয়েছে, ইভেন my support, আমার সাপোর্টও রয়েছে। আমি বেচু আর বৌদিকে ভীষণ পরিমাণে এক ফ্রেমে বিবাহ বন্ধনে করতে করতেই দিন চলে যাচ্ছে, বিবাহ বন্ধনে আবদ্ধ দেখতে চাই, বিশ্বাস করো আমি দেখতে চাই, কারণ ও ওটাই ডিজার্ভ করে, বেচু এই বৌদিকেই ডিজার্ভ করে, ঠিক আছে? আর এরকম মাল্টি ট্যালেন্টেড বউ ভাই, মহিলা ভাই, বউ অবশ্যই বউ, বৌদি, মাল্টি ট্যালেন্টেড বৌদি কেউ কি ফেলতে পারে, ছেড়ে দিতে পারে, হাতছাড়া করতে পারে? তো বেচু কিন্তু ভাই সব কিছু ভেবে চিন্তেই এগোচ্ছে। তো যাই হোক, বেচু তো শর্ট ভিডিও করে আমাদেরকে বুঝিয়েই দিল যে কি চলছে না চলছে। ওদিকে বৌদি আবার বেলি ফ্যাট কমানোর জন্য আমাদেরকে এক্সারসাইজ দেখিয়ে দিয়েছে, কিন্তু বেচুকে তো এই এক্সারসাইজ করতে দেখিনি। বেচুকে তো দেখলাম সোফার তলায় পা ঢুকিয়ে দিয়ে সিট আপ মারতে, বেচুকে তো এই এক্সারসাইজ করতে দেখিনি। অথচ এই বৌদি বলেছিল যে বেচুর সঙ্গে কিন্তু এই শারীরিক সুস্থতা বা এক্সারসাইজ জনিত কারণেই কথা হতো। তাহলে বেচুকে বৌদি ঠকালো, বেচুকে বৌদি ঠকিয়ে দিল। পেট কমানোর জন্য কতগুলো এক্সারসাইজ দেখালো, কই সিট আপের কথা তো একবারও বললো না। বেচুর ভুঁড়ি কমানোর জন্য আলাদা এক্সারসাইজ, দর্শকদেরকে ভুঁড়ি কমানোর জন্য আলাদা exercise. This is not fair. দর্শকদেরকে কি ঠকাচ্ছে নাকি বেচুকে ঠকাচ্ছে? সিট আপ মারলে ভাই ভুঁড়ি কমে, সেটা আমিও জানি, এখনো এতদিন পর্যন্ত জানতাম। বৌদি এসে সব উল্টাপাল্টা করে দিচ্ছে। হ্যাঁ, আর বৌদি এখন দেখাচ্ছে এইটা করলে পেট বেলি ফ্যাট কমে, ওটা করলে বেলি ফ্যাট কমে। সিট আপ মারার কথা একবারও বলেনি। বৌদি তুমি এরকমটা করতে পারলে, তুমি বেচুকে ঠকাতে পারলে, how could you? তাই তো বলে, কি করে পারলে তুমি, কি করে পারলে? আচ্ছা, এই তো গেল এই বৌদির কথা টথা। এবার বৌদিকে কেন্দ্র করে তনুশ্রীদি কমেন্ট করেছে, দেখলাম যে এত এক্সারসাইজ করে কি হবে, বরঞ্চ হবু শাশুড়িকে না শাশুড়িকে এরকম একটা সামথিং কিছু লিখেছে, অর্থাৎ বেচুর মাকে গিয়ে একটুখানি হাতে হাতে করে দাও, তাহলে তো তুমি ভালো বৌমা হতে পারবে। কেন করবে? নিচে গিয়ে কাজ করতে থাকলে কেউ যদি এসে দেখে ফেলে, হ্যাঁ? আর তারপরে যতদিন এইভাবে লুকিয়ে চুরিয়ে থাকা যায় ততদিন পর্যন্ত তো মজা, ততদিন পর্যন্তই মজা। হ্যাঁ, তোমাদের সাহস বন্ধ না, তোমরা একটা যোগা টিচার, একটা মাল্টি ট্যালেন্টেড মহিলা, সব কিছু চুলের কোর্স পর্যন্ত করে রেখেছে, তোমরা তাকে বলছো কাজ করতে, শাশুড়ি হাতে হাতে করতে। শাশুড়ির তো অভ্যাস আছে, মানে বেচুর মায়ের তো অভ্যাস আছে, বলেছে না দীর্ঘ 5 বছর ঝিয়ের মতন থেকেছে, এখনো ঝিয়ের মতনই থাকবে, তাই না? বলেছিল তো, মনে আছে? ঝিয়ের মতন ছিল, ঝিয়ের মতন আছে, ঝিয়ের মতনই থাকবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তো বাইরে বেরিয়ে কাজ করতে গেলে তো ধরা পড়ে যাবে, তার জন্য এই লাইফটাই বেটার। বৌদির মুখ চোখ দেখে তোমরা অনুমান করতে পারছো না যে বৌদি কতটা রিল্যাক্স আছে? বৌদির কি বলবো, একটা বলে না ওইটা সেফটি গার্ড, একটা যে সেফটি গার্ড রয়েছে, রক্ষা কবচ রয়েছে, সেটা তোমরা ফিল করতে পারছো না? নতুবা যেই বেচু একটা পরপুরুষের সাথে শুধুমাত্র চ্যাট করার জন্য নিজের 5 বছর বৈবাহিক সম্পর্ক নষ্ট করে দিতে পারে, সে আরেকজন বিবাহিত মহিলাকে, আমি অন্যান্য সম্পর্কগুলোর কথা বাদই দিলাম, কিন্তু একটা বিয়ে তো হয়েছিল, সেটার কথাই আমি বলছি। মিনা আর এই যে বৌদির মধ্যে পার্থক্যটা কোথায়? কেন মেনে নিতে হলো বেচুকে, কেন মেনে নিতে হলো? রক্ষা কবচ রয়েছে ভাই, রক্ষা কবচ রয়েছে। এবার আসি ঢ্যাঁড়সের কথা। কালকে শুনলাম চ্যানেল নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, দ্বিতীয় চ্যানেলটাও নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি সার্চ করে দেখলাম যে না, সত্যি খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে স্ক্রল করতে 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 নিচে দেখলাম হ্যাঁ আছে। তো সেখানটায় দেখলাম দুদিন হয়ে গেল ভিডিও দিচ্ছে না। খুব স্বাভাবিকভাবেই মনে হয় প্রথম চ্যানেলটা হয়তো আর ফিরে পাইনি, তার জন্যই হয়তো মন খারাপের জেরে ভিডিও দিতে পারেনি, করতে পারেনি, হতে পারে না। আচ্ছা, তোমাদের মনে জাগে না হঠাৎ করে ঢ্যাঁড়সের চ্যানেলটা কেন ডিলিট হয়ে গেল? মনে জাগে? এরকম মানুষের স্বভাব আছে জানো তো, যাকে হাতে মারতে পারছি না তাকে ভাতে মারবো। কোনটা হতে পারে? আমার একটা অনুমান আছে যে দেখো, অতিরিক্ত নোংরামো করেছে সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই, অতিরিক্ত মাত্রাতিরিক্ত একটা ছেলে হয়ে ছেলে নামের কলঙ্কগিরি করে দেখিয়েছে, ছেলে হয়ে ছেলে নামের কলঙ্কগিরি করে দেখিয়েছে। যেমন মিনাকে ভার্বালি অ্যাবিউজ করেছে, মলেস্ট করেছে, ঠিক তেমনি আসানসোলের ওই মহিলা মেয়েটিকে, সেই মেয়েটিকেও ও সেম কাজ করেছে ওই মহিলাটির সাথেও। তারপরে এখন এই বৌদিকে নিয়েও করছিল। যদিও বা বৌদিকে নিয়ে যখন করছিল তখন বেচুর গলা থেকেও প্রতিবাদমূলক আওয়াজ বেরিয়েছিল, একবার না বারবার, এবং ইভেন বৌদির চ্যানেল পর্যন্ত প্রমোট করে দেওয়া হয়েছিল।
কিন্তু আর কারোর সম্পর্কে, মিনা বলো, আসানসোলের ওই মেয়েটি বলো, এদের সম্পর্কে যখন এই ঢ্যাঁড়স নোংরা থেকে নোংরা ভিডিও তাদেরকে দেহ ব্যবসায়ী বানিয়ে দিয়েছিল, তখন কিন্তু বেচুর মুখ থেকে একটা আওয়াজ সরেনি। তো কর্ম বলেও একটা ফল আছে। তারপরেও আমরা যেহেতু ক্রিয়েটার, চ্যানেল একটু কিছু হয়ে গেলে পরে না তো খারাপ লাগে। আমার যেমন ব্লগিং চ্যানেলটা, এই চ্যানেলটা শেষ হয়ে যাবে সেই ভয়ে ওটা খোলা। আজকে ওই চ্যানেলটা দেখতে দেখতে 16,000 সাবস্ক্রাইবার আমার হয়েছে। তো আজকে যদি এই চ্যানেলটা আমার চলে যেত তাহলে আমার কষ্টটা তো হতোই, হতো না? তো ঢ্যাঁড়সের ক্ষেত্রেও তাই। তো মনে হয় চ্যানেলটার কিছু গতি করতে পারিনি, তার জন্যই মনে হয় দুদিন ভিডিও দিতে পারিনি, অথবা হয়তো ওই চ্যানেলটা ফেরত আনা নিয়ে এতটাই বিজি যে এই চ্যানেলেও ভিডিও দিতে পারিনি। তো শুনলাম চ্যানেলটা নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, স্ক্রল করতে করতে অনেক নিচে যেতে হলো। তো সার্চ করে করে দেখতে হয়, আমার তো সাবস্ক্রাইব করি না এই সমস্ত চ্যানেল। তো আগে কিন্তু এতখানি সার্চ করতে হতো না, আগে এতটা সার্চ করতে হতো না, যেহেতু বৌদির সমস্ত পার্সোনাল ইনফরমেশান এই ঢ্যাঁড়সের কাছ থেকে পাওয়া যায়, তার জন্য মাঝে মধ্যে সার্চ করে দেখতাম। তো সেটা আমি আগেও বলেছি। কিন্তু এইবার যেন অনেকটা নিচে চলে গেছে। এটা কিসের জন্য হতে পারে বলে তোমাদের মনে হয়? কারোর চ্যানেল যদি সার্চ করে খোঁজা যায়, প্রথমেও যেই পজিশনে পাওয়া যায়, পরেও কিন্তু সেই পজিশনেই পাওয়া যায়। চ্যানেলটা কি রিচ ডাউন খাচ্ছে বা অন্য কিছু করা হচ্ছে জানা নেই সঠিক। তবে হ্যাঁ, ওর প্রথম চ্যানেলটা যে হঠাৎ করে ডিলিট হয়ে গেল, তার পেছনে সম্ভাব্য দুটো কারণ থাকতে পারে বলে আমার মনে হয়। প্রথমটা হচ্ছে হয়তো ও ফেস দেখায় না, কারণ ফেস সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ইউটিউবে যদি ফেস না দেখিয়ে দিনের পর দিন ভিডিও করা হয়, দিনের পর দিন ভিডিও করা হয় ওই গাড়ি ঘোড়া দেখিয়ে, যে কোনো সময় চ্যানেল টার্মিনেট হয়ে যেতে পারে বলে, সরি, হয়ে যেতে পারে বলে আমি জেনেছিলাম। এবার সেটা এই কারণের জন্য কিনা ডিলিট হলো কিনা সেটা বলা মুশকিল। আর হ্যাঁ, একটা বিষয় আমি শুনলাম যেটা থেকে আমার অনুমান হলো যে এটা পরিকল্পনা হতে পারে, ঢ্যাঁড়সের চ্যানেল সরিয়ে দেওয়ার এটা একটা পরিকল্পনা হতে পারে। তো দেখা যাক ইন ফিউচারে হাল্লা বোল হয় কিনা, হাল্লা বোল হয় কিনা এটা ফিউচারের উপরেই ছেড়ে দিই। যত তাড়াতাড়ি হবে না তত ভালো, কারণ আমি তো তোমাদেরকে বললাম বেচুর মুখটা দেখলে তোমরা দেখবে এর আগে যদিও বা বেচুর মুখে হাসি ছিল, টেনশন ছিল, তবুও পাশাপাশি হাসি কিন্তু ছিল। এখন কিন্তু বর্তমানে সেই হাসির হওনি, হটাও নেই। ভালো করে লক্ষ্য করে দেখবে বেচু এখন কিন্তু হাসতে পারে না, হাসে না। দুটো ভিডিও কোনো রকমে দুটো চ্যানেলে দিতে হবে তাই দিয়ে যাচ্ছে, কোনো রকম কিন্তু কোনো হাসি ওর মুখে নেই আগে যেটা ছিল।
কতখানি চাপের মধ্যে থাকলে পরে একজনের মানুষের মুখ থেকে মেকি হাসিটাও উড়ে যায়, ফলস হাসি যাকে বলছি, লোক দেখানো হাসিটাও উড়ে যায়। বুঝতে পারলে? তোমরা বুঝতে পারবে, মানে বেচুর ভিউয়ার্সরা, উজবুক ভিউয়ার্সরা বুঝতে পারবে, তখন করার আর কিছু থাকবে না। ভাবো, বেচুর ভিউয়ার্সরাই বেচুর বিপক্ষে চলে গেছে, ভাবতে পারছো বেচুকে কত কুপথে চালনা করা হয়েছে? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কারোর চ্যানেলের কোনো কিছু হয়ে যাক সেটা কখনোই কাম্য নয়। টাটা।